আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, এ যুবকেরা, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আল্লাহ পাক এক জায়গায় দু জায়গায় নয়, আল্লাহ পাক বিরাশি জায়গায় নামাজের কথা জানিয়েছে। কত জায়গায়? এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক কম বেশি বিরাশি জায়গায় জানালেন, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কিন্তু বলার উদ্দেশ্য এটা, পবিত্র কোরআন শরীফের মধ্যে কোনো একটা জায়গাতে আপনি দেখাতে পারবেন না নামাজটা আমরা কিভাবে আদায় করব, অর্থাৎ কিভাবে নামাজে দাঁড়াবো, আমরা কিভাবে রুকুতে যাব, আমরা কিভাবে সিজদায় যাব, এগুলো কোরআন শরীফের মধ্যে দেখাতে পারবেন না। তাই তো আল্লাহ পাক ওই কোরআন শরীফের মধ্যে অপর এক জায়গায় জানিয়ে দিয়েছে, আমি আমার দোস্তকে উসওয়াতুন হাসানা করে পাঠিয়েছি, আমি আমার দোস্তকে মডেল করে পাঠালাম, আমি আমার দোস্তকে মডেল করে দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়েছি। নামাজ পড়বি নবীকে দেখ, রোজা রাখবি নবীকে দেখ, হজ করবি নবীকে দেখ, যাকাত দিবি নবীকে দেখ, দুনিয়াদারি করবি নবীকে দেখ, দিনদারি করবি নবীকে দেখ, যা কিছু তোরা দুনিয়া জমিনে করবি আমার দোস্তকে মডেল করে পাঠালাম, আমার দোস্তকে তোরা ফলো কর। অর্থাৎ নামাজের কথা আল্লাহ কোরআনে জানিয়েছে, কিন্তু স্টাইলটা কে জানাবে? আমার আল্লাহ পাক স্টাইলটা জানাইনে, আমার রাসূলুল্লাহ তো স্টাইলটা জানিয়েছে। এ যুবকেরা, অর্থাৎ নবী যেভাবে নামাজে দাঁড়িয়েছিল, নবী যেভাবে রুকুতে গিয়েছিল, নবী যেভাবে সিজদায় গিয়েছিল, তোরা ওইভাবে নামাজটা আদায় কর। নবী যেখানে সুবহান রাব্বিয়াল আলা পড়েছিল, নবী যেখানে আত্তাহিয়াত পড়েছিল, ওইভাবে তোরা যদি নামাজ আদায় করতে পারি, আমি আল্লাহ তোদের নামাজ কবুল করে নেব, আর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। আল্লাহু আকবার। শুনছেন আমার কথা? আপনারা কথা বুঝতে পারছেন? কোরআন শরীফে বিরাশি জায়গায় কি নামাজের কথা আল্লাহ বলেছেন? কত জায়গায় বলেছেন? জোরে বলেন। বিরাশি, ভুলে যাবেন না, বিরাশি জায়গায় আল্লাহ কোরআনে নামাজের কথা বলেছেন। আল্লাহ তো নামাজের কথা একাশি জায়গায় বলতে পারতেন, বুঝতে পারছেন? একাশি জায়গায় নামাজের কথা বলতে পারতেন, এক জায়গায় নামাজের স্টাইলটা বলতে পারতেন যে একাশি জায়গায় যে নামাজে জেকের করলাম ওই নামাজটাকে এইভাবে পড়তে হয়। আল্লাহ তো বলতে পারতেন, কিন্তু আল্লাহ বলেন না। আল্লাহ বিরাশি জায়গায় শুধু নামাজের কথা বললেন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, সালাত কায়েম করো, কিন্তু স্টাইলের কথা আল্লাহ কোরআনে বলেন। এখন আমরা নামাজ পড়ি কিভাবে? নামাজে দাঁড়ালাম, নিয়ত করে দাঁড়ালাম, সূরার সাথে সূরা মিলালাম, প্রথম রুকুতে গেলাম, তারপরে রুকুতে যাবার পর জানেন না আপনারা? সাহস করে বলবেন তো, রুকুতে যাবার পর সেজদায় যাই। এখন আমি নামাজ পড়ব, নামাজে নিয়ত করলাম, নামাজে দাঁড়ালাম, সূরার সাথে সূরা মিলালাম, প্রথম সেজদায় যাব, পরে রুকুতে যাব, হয়ে যাবে? তাহলে কথা বলছেন না কেন? নামাজটা হবে কি? কেন হবে না? আল্লাহ তো নামাজের কথা কোরআনে জানিয়েছে, স্টাইল বলেন, আমি যেভাবে খুশি পড়ব। হবে নামাজ? কেন হবে না? একটাই কারণে হবে না, নবী ওভাবে বলে না বা নবী ওভাবে পড়ে না। তাহলে নবী যেভাবে পড়েছে ওটাই নামাজের স্টাইল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাম বলে তো বাদ বলে, আমরা যখন কথা বলি ওটা কথা হয়। মদিনাওয়ালা বলে তো শরিয়াত বলে, মানে হুজুর যখন কথা বলে ওটা শরিয়াত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, তাই তো আমি যেখানে যাই নবীর প্রশংসা করি, যেখানে যাই নবীর কথা বলি। কেনই বা নবীর কথা বলবো না? যেখানে আমার নবী পাক থাকবে না ওই জায়গাতে আমার আল্লাহ পাক তিনিও তো থাকবে না। যেখানে আমার নবী পাক নাই ওই জায়গাতে আমার আল্লাহ পাক তিনিও তো নাই। এ যুবকেরা, যদি তুমি আমি মনে করি নবীকে বাদ দিয়ে দেব, তাহলে গৌসুল আজমও বাদ পড়ে যাবে। যদি মনে করেন নবীকে বাদ দিয়ে দেব, খাজা মঈনুদ্দিনও বাদ পড়ে যাবে। যদি মনে করেন নবীকে বাদ দিয়ে দেব, তাহলে জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকীও বাদ পড়ে যাবে। এ যুবকেরা, কারো মনে যদি প্রশ্ন জাগে কেন অত নবীর মাকাম বাড়াবার দরকার কি আছে? নবীর মাকাম আমি বাড়াচ্ছি না, নবীর মাকাম আমার আল্লাহ পাক তিনি নিজে বাড়িয়েছে। কেননা অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা, ইজ্জতের মালিক আমার আল্লাহ, আর বেইজ্জতিরও মালিক আমার আল্লাহ। কারো সম্মান বাড়াতে গেলে তার থেকে বড় হতে হবে, তারপরে আপনি কারো সম্মানকে বাড়াতে পারবে। আমার নবী পাকের থেকে বড় পৃথিবীর জমিনে দ্বিতীয় আর কেউ নাই, কেউ নাই। তবে নবী পাকের থেকে বড় একজন আছে, উনি অন্য কেউ নয়, উনি হলেন সৃষ্টিকর্তা একমাত্র আমার আল্লাহ।
এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবীর সম্মান বাড়াচ্ছে, আল্লাহ নবীর ইজ্জত বাড়াচ্ছে, আল্লাহ নবীর রুতবা বাড়াচ্ছে। আল্লাহ পাক কতটা বাড়িয়েছে দেখো। কোন নবীর কথা বলছি শোনো শোনো শোনো। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়ারাফানা লাকা যিকরা, আমার নবী পাকের জিকিরের সম্মানকে আল্লাহ পাক অনেকটা উঁচু মাকাম দিয়েছে। আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক আপনার জিকিরের সম্মানকে কতটা উঁচু মাকাম দিয়েছে? আমার নবী পাক বলেছিল, বাবা সাহাবারা শোনো, আমি নবী আমার আলোচনা কেউ যদি করে, ও প্রকৃত পক্ষে আমার আল্লাহ আলোচনা করে নিল। আলোচনা হচ্ছে কার? নবীর। আল্লাহর খাতায় উঠছে কার? আল্লাহর। যেটা বলবেন না সুবহানাল্লাহ। নবীর আলোচনাকে আল্লাহ নিজের আলোচনার সাথে তুলনা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন হুজুরকে বাদ দিয়ে দেবো, আল্লাহ থাকবে? আল্লাহও বাদ পড়ে যাবে। হুজুর বাদ, জলসাও বাদ, হুজুর বাদ, আমরাও বাদ। হুজুর যদি থাকে, হুজুরের কদমে কোটি কোটি গুনাহগার উম্মাত উম্মাতিও থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবীর কতটা সম্মান দিয়েছে দেখো, আল্লাহ পাক আমার নবী পাকের কতটা মাকাম দিয়েছে দেখো। আসো নবীর কথা বলে যায়। আল্লাহ পাক দুনিয়া জমিনে ঈসা নবীকে জিজ্ঞাসা করেছিল, এই ঈসা তুমি বলো তুমি কিসে রাজি? ঈসা নবী বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি। আল্লাহ পাক মুসা নবীকে বলেছিল, মুসা তুমি কাতে রাজি? মুসা নবী বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বলেছিল, তুমি কাতে রাজি? ইব্রাহিম বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি। আল্লাহ পাক ইসমাইল নবীকে বলেছিল, ইসমাইল তুমি কাতে রাজি? ইসমাইল বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি। এ ছেলেরা, যুবকেরা, ঈসা নবীকে আল্লাহ জিজ্ঞাসা করেছিল, ইউসুফ নবীকে আল্লাহ জিজ্ঞাসা করেছিল, নূহ নবীকে আল্লাহ জিজ্ঞাসা করেছিল, লূত নবীকে আল্লাহ জিজ্ঞাসা করেছিল, ইদ্রিস নবীকে আল্লাহ জিজ্ঞাসা করেছিল, ইউনুস নবীকে আল্লাহ জিজ্ঞাসা করেছিল। এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী পাইগম্বরকে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিল, এ আমার নবীরা তোমরা বলো তোমরা কিসে রাজি? সমস্ত নবীরা বলেছিল, আল্লাহ তুমি যাতে রাজি, আমরা নবীরা তাতে রাজি। এইবার নবীরা আল্লাহকে জিজ্ঞাসা করলো, ও বাপি আল্লাহ তুমি কাতে রাজি? আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছিল, আমার নবীরা শোনো শোনো শোনো, আমার হাবিবুল্লাহ যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি।
হুজুর যাতে রাজি বলেন, আল্লাহ তাতে রাজি। হুজুরের কথা কি বাদ দিয়ে দেবো? কি বলছেন আপনারা, বাদ দিয়ে দেবো? না, আমরা নামাজের কথা শুনবো মনে করেছিলাম, নামাজ পড়ার কথা বলবেন। ছেলেরা এত হই হই করে নামাজ পড়ে না, নামাজ পড়ে না। আচ্ছা আপনারা বলেন, নামাজের কথা কি হুজুর বলবে না নামাজের কথা বাপ মা বলবে? কি বলছেন আপনারা? নামাজের কথা হুজুরের বলার দায়িত্ব না নামাজের কথা বলার দায়িত্ব বাপ মায়ের? বাপ মায়ের তো, আমার তো নয়। হুজুর নামাজের কথা বলবে, এটা আপনাকে কে বললো? আপনার মাথায় কে ঢোকালো হুজুর নামাজের কথা বলবে? হুজুর নামাজের কথা বলবে না, শরিয়াত বলছে বাপ মা নামাজের কথা বলবে। আপনার বাচ্চার কাছে শরিয়াত এটা শিক্ষা দিচ্ছে, আপনি নামাজের কথা বলবেন, বাপ নামাজ পড়তে হয়, নামাজ পড়তে হয়, নামাজ পড়তে হয়। তাহলে হুজুরা এসে কি করবে? এটা তোর প্রশ্ন। তাহলে হুজুরা দাওয়াত করে নিয়ে আসে আমরা, হুজুর এসে কি করবে? হুজুরা এসে এই ওয়াজ করবেন, সেজদা দিচ্ছ দাও, তবে সেজদাটা ইবলিশের মতো যেন না হয়ে যায়। সেজদা দিতে তো হবে, আল্লাহ ফরজ করেছে, নামাজ মাপ নেই। হসপিটালের বেডে শুয়ে থাকলেও ইশারা ইশারায় নামাজ পড়তে হবে, তবে ইবলিশের মতো সেজদা দেওয়া যেন না হয়। ছ কোটি বছর নামাজ পড়েছিল কে? ইবলিস। ইবলিস ইখতিলাফ সাত কোটি বছর নামাজ পড়েছিল ইবলিশ। কাজ হবে তো সেজদা? কথা বলেন, কথা বলেন একটু, হ্যাঁ হু দেন। তাহলে হুজুরা এসে কি করবে? হুজুরা এসে ওয়াজ এই ওয়াজ করবে। হাদিস শরীফের মধ্যে আসছে সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি। তাহলে এই নামাজটা যে পড়লো সেই চাবি পেল। শুনছেন তো আপনারা? হাদিস শরীফের মধ্যে আসছে সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি। যে নামাজ আদায় করলো সে জান্নাতে চাবি পেল। এখন যে নামাজ আদায় করলো সেই চাবি পেল কেন না? হাদিস শরীফ তো এটাই বলছে, যে নামাজ আদায় করলো সেই চাবি পেল। আপনি কেন বলছেন না? হ্যাঁ বলতে হবে তো। এখন এই হাদিসটা অনুযায়ী যে নামাজ আদায় করলো সেই চাবি পেল। সমাজে একটা দুটো নয়, লাখ লাখ নয়, কোটি কোটি দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, বেঈমান কাফের মসজিদে ঢুকে নামাজ পড়ে। কোটি কোটি দাড়িওয়ালা, টুপিওয়ালা, কি বললাম? কাফের, কাফের মসজিদে ঢুকে নামাজ পড়ে, ও কি জান্নাতের চাবি পেয়ে যাবে? তাহলে হাদিস শরীফ তো বলছে যে নামাজ আদায় করলো সে চাবি পেল। বেশাক হাদিসের কথা সত্য, তবে এই হাদিসটা কাফেরদের জন্য নয়, মোমেনদের জন্য। হাদিসটা কাদের জন্য? মোমেনদের জন্য। কাফের যতই সেজদা দিক জান্নাতের চাবি পাবে না। হুজুর এসে এই ওয়াজ করবে। হুজুর এসে কি ওয়াজ করবে? হুজুর এসে এই ওয়াজ করা দরকার। হুজুরের নামাজ আল্লাহ ফরজ করেছে, আবু জেহেল পড়বে না আবু বাক্কার পড়বে?
আমার কথা কি আপনাদের রাগ হচ্ছে নাকি? এখন নামাজ আল্লাহ ফরজ করেছে তো কে পড়বে? আবু জেহেলের জন্য ফরজ না আবু বাক্কারের জন্য ফরজ? আবু জেহেলের জন্য ফরজ নয় কেন? কলমা পড়ে না। কি পড়ে না? কলমা পড়ে না, মানে ওর উপরে নামাজ ফরজ নয়, ওর উপরে কি ফরজ? কলমা ফরজ। আমি বুঝাতে পারছি কি? আবু জেহেলের উপরে নামাজ ফরজ নয়, আবু জেহেলের উপরে কলমা ফরজ। ও যখন কলমা পড়ে নেবে, শরিয়াতে দাখিল হয়ে গেল, ইসলামের মধ্যে চলে আসলো, তারপরে ওর উপরে হবে নামাজ ফরজ। হুজুর এসে এই ওয়াজগুলো করবে। ওয়াজ দু রকমের হয়, দু রকমের ওয়াজ হয়, একটা ফাজাইলের ওয়াজ আর একটা আকাইদ। ফাজাইল আনা সাগরের পানি লুটাই চলে এলো, আর একটা ওয়াজ হয় ইমান আকীদার ওয়াজ হয়। ইমান আকীদার ওয়াজটা এখানে এই জন্য করছি, আজকে মোবাইল খুলবেন, হোয়াটসঅ্যাপ খুলবেন, ফেসবুক খুলবেন, ইউটিউব খুলবেন, মোমেনদের থেকে বেশি কাফেরদের ওয়াজ আসে। বুঝতে পারছেন না? মোমেন নয়, কাফেরদের বেশি ওয়াজ। যেই ওয়াজগুলো শুনে আমরা ইমান হারা হয়ে যাচ্ছি, যখন ইমান চলে যাবে তখন আমলের আর কোনো কথাই হবে না। ইমান নেই যার, তার আমল আছে নাকি? তাই একটু একটু ইমান আকীদার কথা বলছি, আপনাদের অসুবিধা নেই তো? কেন আজ তো আমরা বেঈমান হতে চলেছি। কেন? আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন আখিরি জামানায় হাতের তালুতে আগুন রাখা সহজ হবে আর ইমান রাখা অধিক কষ্ট হবে। এখন আখিরি জামানা চলছে তো, শুরুর দিকে না শেষের দিকে? তাহলে আপনারা কি ভাবছেন আমাদের ইমান আছে? এরকম ভাবছেন নাকি? ইমান কজনের আছে কজনের নেই, তো এই ওয়াজগুলো শুনলে বোঝা যাবে ইমান কজনের আছে কজনের নেই। দাড়ি সবার আছে, টুপি সবার আছে, জুব্বা সবার, ইমান কজনের আছে এটা দেখেন, ইমানটা কজন আছে। বাজারে একটা কলসি কিনতে গেছেন, কলসিটা কিনে যদি নিয়ে চলে আসেন, ভাই মা বাপ কি বলে, তুই মূর্খ নাকি? কেন আমি কি অন্যায় করলাম? কলসিটা কিনে নিয়ে নিয়ে একবার বেজিয়ে দেখে নিয়ে আসবি নি? কেন ফাটা কলসি কিনে এসছিস তো? আমাদের ইমানের কলসিটা ওই রকম মাঝে মধ্যে বাজিয়ে বাজিয়ে দেখতে হয় ইমান ঠিক আছে না ফেটে গেছে কলসি, সব পানি বেরিয়ে যাচ্ছে তো। অসুবিধে হচ্ছে? রাগ হচ্ছে নাকি? বাজিয়ে দেখবেন না ইমানের কলসিটা? আপনার দমের কষ্ট হচ্ছে, আপনি অক্সিজেন নিতে পারছেন না, ছটকা ছটকি করছেন, আর আমি আপনাকে বলছি চিন্তা করুনি। যে বাজার থেকে নিয়ে এলো, কি বাজারের নাম? মিলন বাজার। এখন ওই মিলন বাজার থেকে আমি খাসির গোশের বিরিয়ানি নিয়ে এসেছি, বসে বসে খাও। এটা কোনো যুক্তির কথা? কথা বলছেন না কেন? দমের যখন কষ্ট হয় তখন কি করবে? ছটকাবে তো। কি দিতে হবে ওকে? টাকা কি দিতে হবে? অক্সিজেন। অক্সিজেন অক্সিজেন না দিলে কি হবে? তো মরে যাবে। আমি বলছি চিন্তা করেন না, আপনি খাসির গোশের বিরিয়ানি খান, আমি তো পুরো মারার লাইন আছে ওকে। ইমান যাই যাই হচ্ছে আর আনা সাগরের পানি লুটাই চলে এসছে, ইমান চলে যাচ্ছে, আর ওয়াজ হচ্ছে দাদা হুজুর ফুঁক মেরে বোতল ফেটিয়ে দিয়েছে। আমার কথা বুঝতে পারছেন কি আপনারা?
এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, কেনই বা এই ওয়াজগুলো করব না? সমাজে নামাজের ওয়াজ হয়, সমাজে রোজার ওয়াজ হয়, সমাজে হজের ওয়াজ হয়, সমাজে যাকাতের ওয়াজ হয়, সমাজে দান খায়রাতের ওয়াজ হয়, সমাজে বাপ মায়ের খেদমতের ওয়াজ হয়, সমাজে হারামের বিরুদ্ধে ওয়াজ হয়, সমাজে হালালের ওয়াজ হয়, কিন্তু সমাজে আমার নবী পাকের কথা সবাই বলে না। এ ছেলেরা, যুবকেরা, আরো ভালো করে বুঝে নাও, যেমন আলেমরা প্রথম জান্নাতে যাবে, আবার আলেমরাই কিন্তু প্রথম জাহান্নামায় যাবে। কেন আলেম জাহান্নামায় যাবে? আলেম দুই শ্রেণীর, এক শ্রেণীর আলেম আল্লাহ পাকের দাসত্ব শিখায়, আবার এক শ্রেণীর আলেম ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহর কথা বলে, নবীর কথা বলে, কিন্তু নবীর মাকামকে তারা কমাতে চায়, নবীর সাথে বিয়াদবিমূলক কথা বলে। এ ছেলেরা, যুবকেরা, আলেমরা যেমন জান্নাতে যাবে, আবার আলেমরাই কিন্তু প্রথম জাহান্নামায় যাবে। সমাজে সব করা হয়, কিন্তু আমার নবী পাকের কথা সবাই বলে না। এ ছেলেরা, যুবকেরা, দেখবেন এক শ্রেণীর আলেম দুনিয়া জমিনে আছে, এদের পরিমাণটা কম নয়, এদের পরিমাণটা বেশি। এরা ওয়াজ করতে করতে বলে, দেখবে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার নবী পাক আমাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নবী পাক মানুষ ঠিকই কথা, কিন্তু আমাদের মতো নবী পাক মানুষ নয়। এ যুবকেরা, যদি কারো মনের মধ্যে প্রশ্ন জাগে কেন আমাদের মতো নয়, আমাদের হাত আছে, আল্লাহ নবীরও হাত ছিল, আমাদের পা আছে, নবীরও পা ছিল, আমাদের কান আছে, নবীরও কান ছিল, আমাদের জবান আছে, নবীরও জবান ছিল, আমাদের চোখ আছে, আল্লাহ নবীরও চোখ ছিল। আমাদের মতো নয় কেন? আমাদের মতো নয় কেন? এ মূর্খ সমাজ শোনো, প্রত্যেকটা মানুষের হাত থাকবে, এটা একটা স্বাভাবিক বিষয়। প্রত্যেকটা মানুষের পা থাকবে, এটা একটা স্বাভাবিক বিষয়। প্রত্যেকটা মানুষের কান থাকবে, এটা একটা স্বাভাবিক বিষয়। প্রত্যেকটা মানুষের চোখ থাকবে, এটা একটা স্বাভাবিক বিষয়। কেননা মানুষ যে হবে তার হাত থাকবে, পা থাকবে, কান থাকবে, নাক থাকবে, মুখ থাকবে, চোখ থাকবে। এ যুবকেরা, তাই তো নবী পাক মানুষ ছিল, হাত পা চোখ কান নাক মুখ থাকা এটা একটা স্বাভাবিক বিষয়। তা বলে বলে ফেলবেন না নবী পাক আমাদের মতো মানুষ। এ যুবকেরা, কেন আমাদের মতো নয়? দেখো দেখো দেখো, আমাদের শরীর থেকে ঘাম বেরোয়, আমাদের শরীর থেকে যে ঘামটা বাইর হয় ওই ঘাম থেকে দুর্গন্ধ বেরোয়। আমার মদিনাওয়ালা শরীর থেকে ঘাম বাইর হতো, ওই ঘামটা থেকে দুর্গন্ধ নয়, দুর্গন্ধ নয়, এমন এক খুশবু বাইর হতো, ওই খুশবুটা কোনো আতরেও পাওয়া যেত না। বলবেন না সুবহানাল্লাহ? ওয়াজ বুঝছেন আপনারা? কোরআন শরীফ শুনে যেমন সুবহানাল্লাহ বললে সওয়াব পাওয়া যায়, আবার এই কোরআনের অপব্যাখ্যা শুনে সুবহানাল্লাহ বললে ঈমান হারা হওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন, জমিন আসমানের বীজখান বরাবর আল্লাহ নেকিতে ভরপুর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার এই সুবহানাল্লাহ বললে ঈমান হারা হয়ে কাফের হওয়া যায়। জায়গাটাই দেখে নিতে হবে কোন জায়গাটায় আমি সুবহানাল্লাহ বলছি। সমাজে আজ ওয়াজ করা হচ্ছে কি, আল্লাহ কোরআনে বলেছে কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতন মানুষ। বলবেন না নাউজুবিল্লাহ? তাহলে বলবেন নবী কি মানুষ নয়? নবী মানুষ নয় বললাম আমি, নবী মানুষ, বেশাক নবী মানুষ, কিন্তু বলার উদ্দেশ্য আমাদের মতন মানুষ। যদি বলুন আমাদের মতো মানুষ নয়। যদি বলেন কেন নয়? আমাদের হাত আছে, নবীরও ছিল। আরে মূর্খ মানুষের দুটো হাত হয়, আটটা হাত হয় না। হয় মানুষের পা হয় তো, পায়ের জায়গায় পা হয় না মাথার জায়গায় পা হয়? কথা বলছেন না কেন? তাহলে নবী মানুষ, তাই নবীর পা থাকা স্বাভাবিক একটা বিষয়। নবী মানুষ, তাই নবীর চোখ থাকা স্বাভাবিক একটা বিষয়, কান স্বাভাবিক বিষয়। এগুলোকে দেখে আমরা নবীকে আমাদের মতো বলে ফেলতে পারি না। কেন? নবী মানুষ, আমাদের মতো মানুষ নয়। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, যদি বলেন কেন আমাদের মতো নয়, আসো আর একটু ভালো করে বুঝিয়ে দিয়ে যায়। আমাদের হাত আছে, আল্লাহ নবীরও হাত ছিল। আমাদের হাতে সাদা আঙুল আছে, নবী পাকেরও সাদা আঙুল ছিল। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবী যখন সাদা আঙুল দিয়ে আসমানে সূর্য ডুবে যাচ্ছিল, ওই সূর্যকে যখন ইশারা করেছিল, ওই সূর্যটা আবার আসমানে উঠে পড়েছিল, আসমানে চাঁদ উঠেছিল। আমার নবী পাক সাদা আঙুল দিয়ে ইশারা করেছিল, আসমানে চাঁদটা আমার আল্লাহ দুটো টুকরো করে দিয়েছিল। আমাদের হাত আছে না নাই? জোরে বলুন। সাত হাত আঙুল সবাইয়ের আছে না নাই? সবাইয়ের আছে। হবে কি হবে? দু টুকরো হবে? আচ্ছা, দু টুকরো হবে না, একটু দাগ হবে? আমার কথাই কি মনে হচ্ছে আপনাদের যেন রাগ হয়ে যাচ্ছে? আমি যেখানেই যাচ্ছি এখন হুজুরের কথা বলছি, যেখানেই যাচ্ছি সেখানেই হুজুরের গোলামতি হচ্ছে। আনাসাগরের পানি লুটাই ও পরের বছরে হবে, এখন এই বছরটা খালি হুজুরের মাকাম।